জেআইএস গ্রুপের উদ্যোগে বার্ষিক খাদ্য উৎসব।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel RGM news.
Guru Nanak institute of hotel management আমলগাম 2026 উপস্থাপনা করলেন একটি বিশাল উৎসব, রন্ধনশিল্পের কারুশিল্প, শুক্রবার পানিহাটির জিএনআইএইচএম ক্যাম্পাসে। এদিন সফলভাবে তাদের বহু প্রতীক্ষিত বার্ষিক গালা ফুড ফেস্টিভ্যাল সন্ধ্যাটি আরও প্রাণবন্ত হয়ে উঠেছিল বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে। তাদের মধ্যে ছিলেন শেফ কুণাল কাপুর, অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য, গায়ক ঋষি পান্ডা সহ শিল্প, সংস্কৃতি এবং গ্যাস্ট্রোনমি জগতের অতিথিরা। হোটেল ম্যানেজমেন্ট এবং ক্যাটারিং প্রযুক্তিতে উৎকর্ষতার প্রতি ইনস্টিটিউটের অব্যাহত প্রতিশ্রুতিকে আরও শক্তিশালী করেছে পেশাদারদের দ্বারা তৈরি খাঁটি স্বাদ, যেখানে বিভিন্ন ধরনের খাবারের স্টল ছিল। রন্ধন সম্পর্কীয় ঐতিহ্যের সৃষ্টি, আনন্দদায়ক মিষ্টি, সতেজ প্রাণীর সমাহার প্রদর্শিত হয়েছিল, যা উদীয়মান শিক্ষার্থীদের রন্ধন সম্পর্কীয় দক্ষতা, সাংগঠনিক উৎকর্ষতা এবং সৃজনশীল জেআইএস গ্রুপের একটি শিক্ষামূলক উদ্যোগ। এদিন অনুষ্ঠানে জেআইএস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সর্দার তরণজিৎ সিং বলেন, আমলগাম 2026 ভবিষ্যতের জন্য প্রস্তুত পেশাদারদের বাস্তব জগতের অভিজ্ঞতা এবং একটি প্ল্যাটফর্ম প্রদানের মাধ্যমে লালন পালনের আমাদের দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে। এই ধরনের উদযাপনের মাধ্যমে তাদের অনুপ্রাণিত করে। এছাড়া এদিন অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য বলেন, আমি জেআইএস গ্রুপের আয়োজনকে অভিনন্দন জানাই এবং এখানকার প্রতিটি ছাত্রছাত্রীদের ভবিষ্যতে সফলতা কামনা করি। কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, RGM.news।
প্রথম কথা, জেআইএস গ্রুপ যে রেঞ্জে এডুকেশন এতে, যে রেঞ্জে, যে ভ্যারাইটিতে তাদের কাজ করেন, আজকে আমরা আছি গুরু নানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টে, কিন্তু জেআইএস গ্রুপের ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে এত ধরনের কলেজ, এত এত বিষয়ের ওপর, এত জিনিসের ওপর ওরা শিক্ষা নিয়ে কাজ করেন। তো আমি বলবো যে I am really honoured, আমি রীতিমতো সম্মানিত জেআইএস গ্রুপ এরকম একটা ফুড ফেস্টিভ্যাল এবং কালচারাল একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। So honour is really mine যে আমি এর আগে জেআইএস গ্রুপের কথা আরও সকলের মতো জানতাম, since it's a very renowned organization, institution, কিন্তু আজকে আমি এই প্রথমবার এখানে এসে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পেরে I am really honoured, I am really humbled. Thank you, JIS Group, for that.
JIS গ্রুপে Hotel Management Institute, Guru Nanak Institute Hotel Management annual day আছে, annual cultural day. We highlight, the students highlight the performance of the entire year. আজকে কালচার ইভেন্ট भी আছে অ্যান্ড ওর সঙ্গে আমাদের হসপিটালিটি একটা শো আছে, wherein the theme is five states, এখানে Bihar, Jharkhand, Orissa, Bengal and Assam. Food dishes from all these five states are here and they are showcasing their talent. And আমাদের লোকাল স্কুল যে আছে, সিবিএসই, আইসিএসই মাধ্যমিক, more than 50 schools, the students are also involved. They are learning about hospitality, learning about different cuisine, and the old recipes আছে, we are trying to revive them and showcase to the entire audience in by this platform.
আমরা এটা অনেকদিন ধরেই করে আসছি স্টুডেন্টদের জন্য। আমরা প্যান্ডামিকের আগে থেকে শুরু করেছিলাম 2017 থেকে। তারপরে প্যান্ডামিকের জন্য 2 বছর বন্ধ ছিল, আবার 23 থেকে শুরু হয়েছে আমাদের। এবারে থিম আমরা যেটা নিচ্ছি সেটা আমরা লস্ট রেসিপিস আর কমন যে খাবারগুলো আছে সেগুলো আমরা পাঁচটা স্টেটকে নিয়ে করছি। এবং স্যার যেটা বললেন, আমরা এদিকে আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার আর বেঙ্গল। খাবার যা আছে আমাদের স্টুডেন্টদের এক্সপোজারের জন্য তারাই সব করছে। সব ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার সব মিলেমিশে টিম তৈরি করে করানো, বিভিন্ন ফ্যাকাল্টিদের সুপারভাইজার দিয়ে করানো এবং তার সঙ্গে স্কুলের যে স্টুডেন্টদের আছে একটা এক্সপোজার দেওয়া, তাদের নানান কম্পিটিশন হচ্ছে, তারাও এসে দেখছে, তারা এসে কিচেনে ঘুরছে, তাদের এক্সপোজার যখন চলছিল আর কি, তারা একদিন পার্টিসিপেট করানো হয়েছে ব্যাচে, যাতে তারা একটু দেখে ইন্টারেস্ট হয় যে কী হচ্ছে না হচ্ছে, এবং বিভিন্নভাবে করে আমরা এটা প্রতি বছরই করে থাকি।
আপনার নামটা বলবেন?
আমার নাম অভিজিৎ রায়, আমি এখানে assistant professor food production.
Thank you.
For our guests and for everyone and for this event too.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।